স্টুডেন্ট, আরও একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, যারা যারা শিক্ষকতার স্বপ্ন দেখছো তাদের জন্য একটা বিগ অপরচুনিটি কিন্তু চলে এসছে। সেটা হচ্ছে কেভিএস কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয় টোটাল দশ হাজার ভ্যাকেন্সি কিন্তু বেরিয়ে গেছে এবং এই দশ হাজার ভ্যাকেন্সি শুধুমাত্র কিন্তু শিক্ষক বা শিক্ষিকার জন্য নয়, নন টিচিং স্টাফদের জন্য কিন্তু রয়েছে, যার যোগ্যতা মাধ্যমিক থেকে শুরু করে একদম হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত সমস্ত যোগ্যতায় এই নোটিশটা বেরিয়েছে এবং ফর্ম ফিল আপ কিন্তু আজকে থেকেই তার শুরু হচ্ছে। ডিটেল নোটিফিকেশন কিছুক্ষণের মধ্যেই আমি চ্যানেলে আপলোড করে দিচ্ছি, তোমরা সেটাকে দেখে নিও। আর যারা যারা তোমরা কেভিএস এবং নবোদয় বিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও বা মানে টিচিং এবং নন টিচিং পোস্টে পরীক্ষা দিতে চাও, তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে লিখবে অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করবে eight zero one three four nine two six two six এই নাম্বারে। ঠিক আছে, ডিটেল নোটিফিকেশান আসছে কিছুক্ষণের মধ্যেই, চোখ রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলিকে। ওকে।